বিসমিল্লাহির রহমানির রাহিম।
সানভি খাবার হোটেলের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা।
সানভি খাবার হোটেল, সানভি খাবার হোটেল, সানভি খাবার হোটেল, সাহা প্লাজা, বিশ্ব রোড সংলগ্ন রাস্তার পূর্ব পাশে, কলেজ রোড, শেরপুর, বগুড়া।
সুখবর, সুখবর,
সুখবর, ভোজন প্রিয় ভাই বোন বন্ধুদের জন্য এক দারুণ সুখবর।
এখন থেকে সানভি খাবার হোটেল দিবারাত্রি 24 ঘন্টা খোলা থাকে।
ঠিক তাই, মনে রাখবেন, এখন থেকে সানভি খাবার হোটেল দিবারাত্রি 24 ঘন্টা খোলা থাকে।
এখানে সম্পূর্ণ নিরিবিলি পরিবেশে বাড়ির খাবারের স্বাদ নিয়ে সকালের নাস্তায় আপনারা পাবেন ভুনা খিচুড়ি, ডাউল, দুপুরের খাবারে পাচ্ছেন সাদা ভাত,
পরোটা, সবজি, খাসির গোস্তের তেহারি, ডিম পোলাও,
মোরগ পোলাও, খাসির গোশতের পোলাও, মুরগির গোশত।
খাসির গোস্ত, আচ্ছা টুম্পার মা, আজ বাদে কাল যাবে মায়ের বাড়ি, তোমার তো থাকার কথা অনেক খুশি, কিন্তু তুমি এভাবে মন খারাপ করে বসে আছো কেন?
মন খারাপ কি আর সাদে করি বলো? মন খারাপ তো শুধু তোমার জন্য।
আমার জন্য?
হ্যাঁ।
কারণটা কি জানতে পারি?
মন খারাপের কারণটা হলো তুমি। কারণ আমি যে 7টা দিন মায়ের বাড়িতে থাকবো, এই 7টা দিন তোমাকে কে রেঁধে বেড়ে খাওয়াবে মিস্টার? তুমি তো রান্না বাড়া কোনো কিছুই জানো না।
ও আচ্ছা, এটা নিয়ে টেনশন করছো?
হ্যাঁ।
এই বিষয় নিয়ে কোনো টেনশন করতে হবে না তোমাকে।
কেন?
কেন, হাতের কাছেই রয়েছে সানভি খাবার হোটেল।
সানভি খাবার হোটেল এটা আবার কোথায়?
ও আচ্ছা, তুমি তাও জানো না? তাহলে শোনো, সানভি খাবার হোটেল সাহা প্লাজা, বিশ্ব রোড সংলগ্ন কলেজ রোড, শেরপুরেই।
আমাদের কলেজ রোড?
জি, একদম ঠিক বলেছ।
সবই তো বুঝলাম, কিন্তু এই সানভি হোটেলের সাথে আমার চিন্তা না করার কি সম্পর্ক আছে?
তাহলে শোনো, তোমার চিন্তা না করার একটাই সম্পর্ক রয়েছে, সেটা হচ্ছে বাড়ির খাবারের স্বাদ পুরোটাই পাবো সানভি খাবার হোটেলে।
ওমা, তাই নাকি?
একদম।
তা কি কি খাবার আছে ওখানে, তা কি জানতে পারি?
তাহলে শোনো, ওখানে রয়েছে সকালের নাস্তায় ভুনা খিচুড়ি, পরোটা, ডাউল, সবজি।
বাহ,
এছাড়াও দুপুরে খাবারে পাওয়া যাবে সাদা ভাত, খাসির গোস্তের তেহারি, মোরগ পোলাও, ডিম পোলাও, খাসির গোস্তের পোলাও, খাসির গোস্ত, মুরগির গোস্ত, স্পেশাল হাঁসের গোস্ত, নদীর ছোট এবং বড় মাছ, মাংসের টিকা, ডিম, শাক সবজি, ডাউল এবং বিভিন্ন রকমের ভর্তা ছানা।
এ তো গেল দুপুরের ব্যাপার, বিকালের নাস্তাটা কি হবে বলো তো?
এছাড়া বিকালের নাস্তায় পাওয়া যাবে সিঙ্গারা, সামোসা, পেঁয়াজু, মগলাই পরাটা সহ বিভিন্ন রকমের খাবার, যা দিনে এবং রাতে 24 ঘন্টায় পাওয়া যায়।
তাই নাকি? এটা 24 ঘন্টা খোলা থাকে?
একদম 24 ঘন্টা সানবি খাবার হোটেল খোলা থাকে।
কি বলছো? তাহলে তো আমি আজকে থেকে একেবারে নিশ্চিন্ত।
হুম, একদম ঠিক বলেছ।
যাক, বাবার বাড়িতে গিয়ে আর তোমাকে নিয়ে টেনশন করতে হবে না।
হুম।
এবার কিন্তু বেশি দিন থেকে আসবো।
ঠিক আছে লক্ষ্মীটি, তুমি যাবে বাবার বাড়ি, আমি যাব সানবি খাবার হোটেলে।